300 টাকার প্যান্ট 2600 টাকা, জিন্স প্যান্ট। এটা একটা গল্প আছে আপনাদের জন্য, সতর্কবার্তা। এটা গতকালই কিনছি। তো এটা কানে কানে যে বিক্রেতা বলছে, বড় ভাই এই 400-500 টাকা কিনা আপনি 200-250 টাকা লাভ দিলাম, আমরা তো দোকান ভাড়া আছে, সিকিউরিটি আছে। তা বলছে আমার কিছু জানার আছে। বলছে দেখেন ওখানে গিয়ে দেখবেন এর চাইতে সুন্দর সুন্দর প্যান্ট আছে পাইকারি মার্কেটে লাখ লাখ পড়ে রয়েছে। ওখান থেকে ছোট বড় দোকান, নানান ধরনের ব্র্যান্ড ম্যান্ড সব একসাথে আমরা কেনাকাটা করি, কইরা পরে যার যার মতো করে স্টিকার আছে, ওই স্টিকার মারি, মাইরা কেউ বেশি 600, কেউ 1300, কেউ 2600। কারণ কি কয়, এক একজনের ডেকোরেশন বেশি, এক একজনের দোকানের সিকিউরিটি বেশি, এক একজনের ভাড়া বেশি, এক একজনের দোকানের ব্র্যান্ড ভ্যালু বেশি, মাল কিন্তু হেই তাই। আরো একটা প্রমাণের কথা আপনাকে বলি, একটা মিডিয়াম ব্র্যান্ড শোরুমে গেছি, আমার এক ক্লোজ লোক, আমার সোর্স বলতে পারেন, সে আছে। তাই আমি বলছি পরিচয় দিবেন, আমি একটু জানার চেষ্টা করি। শীতকালে অনেক ব্লেজার আসছে, তো জিজ্ঞেস করলাম এই ব্লেজারটা কত, কি অবস্থা। আমি কথা বল ডেলিভারি দেওয়ার সাথে সাথে সে হিট করছে, কয় এটা ইন্ডিয়া থেকে আসছে, ইন্ডিয়ান ব্লেজার খুব ভালো। তখন ওই আমার ক্লোজ লোকটা সে বলতেছে, এই মানে বড় ভাই, কয় বড় ভাই তো বঙ্গবাজারের মাল, তো বঙ্গবাজারের মাল তুমি এটা ইন্ডিয়ান কইলে গেলে? কয় এই ভাই তো চলতেছে, বোঝেন না, আমরা এত সিকিউরিটি, এত ভাড়া, এত লাইটিং, এত খরচা, মালিক দিব কইতে গিয়া, এইটাই তো বঙ্গবাজারের মাল সব নামাইছি, সব ইন্ডিয়ান ব্লেজার। আরো গোপন তথ্য বলি, ধরেন অনেক কাপড় আছে না, কাপড় মনে করেন যে বেচে হেও চিনে না, যে কিনে হেও চিনে না, সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। মানে একটা অবস্থা। আমাদের আবার সমস্যা আছে, যারা আমরা ক্রেতা, বিদেশি জিনিসের প্রতি আমাদের I love you সম্পর্ক আছে। আরে লয় ল কাশ্মীরি, লয়ে ল ভারতি, লয়ে ল চায়না, লয়ে ল, সব কিন্তু বঙ্গবাজারের মাল। I love you আমরাও করি, এরাও করে, মানে বিশাল খেলা। এই গল্প করতেছে আরেকজনের সাথে, কয় করলো অন্তলে কাপড়ের মাল লয়ে লই, কাপড় না ব্যাগ মালই তো আপনার সমস্যা। দোকানদারে কয় সিকিউরিটি বেশি, ভাড়া বেশি, তো 700 টাকার মাল 2600 টাকা। শীতকালীন র্যাকেটের গল্প বলছিলাম না, বলছে আমার এখান থেকে 700 টাকাতে কিনে নিছে পাইকারি, হ্যাঁ এটা বেশি 1800 টাকা, আমি এত লাভ করছি 50 টাকা পিসে, হ্যাঁ প্রত্যেকটাতে লাভ করে 1200। এরকম বহু গল্প আছে। তো কাপড়ের গল্পটা বললাম এবং এই জিন্স প্যান্টের গল্পটা আপনাকে বললাম, দারুণ পড়তে আরাম। তো কেন আমাকে ওই ক্লোজ লোকে বলে দিছে যে ভুলেও কিন্তু আপনি কোনো ওই ব্র্যান্ড রুমের এখানে যায়েন না। আবার মাঝে মধ্যে যাইতে হয়, অনেক সময় টি শার্ট আনতে হয়, অনেকগুলো পড়তে হয়। কয় প্যান্টের কিন্তু বিশাল খেলা। আমি আরেকটা বড় ব্র্যান্ড শোরুমে জিজ্ঞেস করছিলাম যে প্যান্ট প্রায় ৭,৫০০ টাকা লেখা, জিজ্ঞেস করলাম এটা কি কাপড়ের, কয় তা তো জানি না।
তো জানেন না আপনি বিক্রি করেন, কয় না এটা আমাদের স্যাররা বলে দিছে, যাইতে তো আমরা স্যার কইব, আপনারা বাস দেওয়ার প্রথম রাস্তা হলো স্যার। তো একটু চালাক না হলে আপনি বাংলাদেশে চলতে পারবেন না, এখানে কয়েলের উপরে মশা বসে থাকে। আল্লাহ হাফেজ।